পৃথিবীতে আটশো হাজার মখলুক আল্লাহ বানিয়েছেন, একটা হলো মানুষ। একটা কি বলেন? যদি বলেন মানুষ, আর বাকি সব জীব জন্তু। হ্যাঁ না বলেন? তাহলে মানুষ হয়ে বাঁচতে বলেছে, টার্গেটটা কোথায়? টার্গেটটা কোথায়? তাহলে মানুষ আর জানোয়ার, এই দুটো দল পৃথিবীতে আছে। মানুষ কে জানোয়ারকে, এটা দিয়ে শুরু করছি, এখান থেকে শেষ করে পালাবো। মেরে মহতম দোস্তর বুজুর্গ, পৃথিবীতে যত প্রাণী আছে শোনার ক্ষমতা সবার আছে। গরু, হাঁস, মুরগি, ছাগল, জীবজন্তু যাই আছে, আপনি জোরে হাঁক মারুন, দেখবেন চমকাবে, দাঁড়াবে, সরে যাবে, যায় না? তাহলে শুনতে সবাই পায়, পায় না? পায়, কিন্তু বুঝতে সবাই পারে, পারে না। কে বুঝতে পারে? মানুষ বুঝতে পারে। কে বুঝতে পারে? যদি বলেন মানুষ বুঝতে পারে, জীবজন্তু বুঝতে পারে না। এর বাস্তব নমুনা এই ওস্তাদে মানুষ, বয়স হয়ে গেছে, আল্লাহওয়ালা মানুষ। দেখবেন যখন কোনো বাচ্চাকে বুঝাতে পারছে না, তখন বিরক্ত হয়ে গিয়ে কি বলে, আচ্ছা জানোয়ার তুই তো, কত গরু ছাগল মানুষ করলাম, এই জানোয়ারটাকে মানুষ করতে পারলাম না। বলে না, বলে না? আচ্ছা ওই ছেলেটা কি জানোয়ার? না। কেন বললো? বুঝতে পারে নাই। কেন বললো বলেন? বুঝতে পারে নাই। বাপ যখন নিজের বাচ্চাকে বুঝাতে পারে না, তখন রেগে গিয়ে বলে, এমন একটা জানোয়ার জন্ম দিয়েছি, কিচ্ছু বোঝে না। বলে না, বলে না? তাহলে বুঝতে পারে না জানোয়ার। কে বুঝতে পারে না? জানোয়ার। যদি ছেলে কথা বললেই বুঝতে পারে, ছেলে কথা বললেই বুঝতে পারে, কিংবা ইশারা করলে ধরতে পারে, কিংবা একটু সূত্র বলে দিলে বাকিটা বুঝে নেয়, তখন দেখবেন সবাই খুশি হয়ে বলে ছেলেটা বড় হলে মানুষ হবে। বলে না, বলে না? তার মানে এখনো হয় নাই, পরে মানুষ, যদি বলে হবে। বুঝলে মানুষ হবে, না বুঝলে, যদি বলেন, হ্যাঁ আপনি বোঝেন জলসা শুনেছেন, খালি বোঝেন নাই। বোঝে মানুষে, কে বোঝে না? জানোয়ারে। জানোয়ার বোঝে না, জানোয়ারকে বোঝানো, যদি বলেন, যায় না। মানুষ বোঝে, মানুষকে বোঝানো যায়। আমাদের এখানে মাদ্রাসা হয়েছে, মহিলা মাদ্রাসা, শুনলাম, খুব খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক মায়েদেরকে ইলম দিন দিলে প্রদীপ জ্বলবে, দেশ জাতি জাগবে। কারণ পৃথিবীর নারীরাই হচ্ছে প্রথম, নারীরাই হলো প্রথম সারির প্রথম মানুষ। তাই কবি বলেছেন, কোনো কালে কবু হয়নি কো জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, সাহস দিয়েছে বিজয়ী লক্ষ্মী নারী। পুরুষ এসেছে মরু তৃষালয়ে, নারী যোগাইছে মধু, দিবসে দিয়েছে শক্তি সাহস, নিশীতে সেজেছে বধূ। মেরে মহতম দোস্তর বুজুর্গ, পৃথিবীর নারীরা যদি সাহস না দেয় তাহলে আগিয়ে যাওয়া সম্ভব নয়। আর একটা কথা মনে পড়ে গেল, মনে করে নেন, শুনে রেখে দেন, জমা রাখেন। পৃথিবীর প্রত্যেকটি পুরুষের উত্থান এবং পতনের মূলে একজন নারী থাকতেই হবে। দেনেওয়ালা জাত আল্লাহ, মাঝখানে একটা নারীর হাত জোরে বলেন থাকতেই হবে। নজরুল বিদ্রোহী কবি হয়ে কারাগারে মরত না যদি মাঝখানে নারী থাকতো না, আর রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি হতো না যদি মাঝখানে নারী থাকতো না। এর বেশি আমি আর বলতে চাচ্ছি না, কারণ আমি ঐতিহাসিক বক্তৃতা দিকে যাই না, আমি আমার দিকে ফিরে যাব। আপনাকে বোঝার জন্য বললাম যে নারী থাকতেই হবে। সেজন্য নারী যদি ভালো হয় সমাজ ভালো হবে, জাতি ভালো হবে, দেশ ভালো হবে, সমস্ত দিকটা শান্তির হবে। আল্লাহ পাক এই এলাকার মানুষদেরকে কবুল করেছেন। আর এখান থেকে এখান থেকে বিষ বৃক্ষ তুলে ফেলে এখানে আবার রহমতের বৃক্ষ লাগানোর ব্যবস্থা করেছেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলুন আমিন। মেরে মোহতরম রসুল, শুরুতে বলেছিলাম যে মানুষ বোঝে মানুষকে বোঝানো যায়, জানোয়ারে বোঝে না জানোয়ারকে বোঝানো জোরে বলেন যায় না। বল হুজুর আপনি আমাকে বলছেন? না, আপনাকে জানোয়ার বলবো না, কারণ আল্লাহ যেটা বলেছে ওইটা সত্য, বাকি যে যা বলেছে ওটা কি জোরে বলেন মিথ্যা। সত্য কে বলেছে? জোরে বলেন। তিনি শোনাচ্ছেন ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। পারা নাম্বার আট, সূরার নাম সূরা আরাফ, আয়াত নাম্বার ওয়ান সেভেন্টি নাইন, একশো উনআশি নম্বর আয়াতে বাদিকের পৃষ্ঠার প্রথম লাইন থেকে শুরু হচ্ছে। আল্লাহ পাক শোনাচ্ছেন ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। কান থাকার পরও যারা শুনেও কথা বোঝে না, চক্ষু থাকার পরও যারা দেখেও বুঝতে পারে না। আমার আল্লাহ পাক শুনেন, হৃদয় থাকার পরে যারা অনুশোচনা করে না, ওরা চতুষ্পদ জানোয়ারের সমান। আমি বললাম না, আল্লাহ বলেছে, ঝগড়া আমার সঙ্গে করবেন না। যদি ঝগড়া করার ইচ্ছা থাকে অজু করেন, মাথায় টুপি দেন, মসজিদে গিয়ে দুরাকাত নামাজ পড়ে সেজদায় পড়ে বলেন, রব্বানা মানুষের পেটে জন্ম দিয়ে গরু বানালে কেন, কল্পনা করতে পারলাম না। ওই বাপজিরা, সোনার লালেরা, কোরআন শুনিয়ে দিয়েছে, যারা কানে শুনে বোঝে না, চোখে দেখেও যারা বোঝে না, হৃদয় থাকতে যারা আজও অনুশোচনা করে না, এরা চতুষ্পদ জানোয়ারের মতো, তার থেকে আরো নিচে জানোয়ার বলা যাবে না। বোঝে আসছে না আসছে নাই? আমি কিন্তু তার থেকে জোরে এখনো বলি নাই। কি বোঝালাম? আমি সেই তেমনই বলছি। জোর হয়েছে তো? হুম, হবে। কি বললাম? মেশিন যখন ঠিক হবে না, যত গরম হবে তত জোর হবে। প্রথমেই জোর করছিল। মেরে মহতম দোস্তার বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা, আমি আগে বললাম, সংসার যদি করার ইচ্ছা থাকে না, স্বামী খোঁড়া হলেও ঘর করবে, কুঁজো হলেও ঘর করবে। আর যদি ভাত খাওয়ার মন না থাকে, চকচকে হলেও ভাত খাবে না। বলবে গা গন্ধ করে, ঘামে গন্ধ, পা গায়ে চাপিয়ে দেয়, ভাত খাওয়ার মন নেই। কথা বোঝেন নাই? প্রথম প্রথম ওইরকম হচ্ছিল, এখন ভাব হয়ে গেছে, চিন্তা নাই। কি মেরে মোহতরম দোস্তার বুজুর্গ, ভাবেন বসে বসে। কি বললাম? জাল্লাহ পাক শোনাচ্ছেন, নাম্বার বলেছি, পাড়া বলেছি, পৃষ্ঠার বলেছি, দেখে নেবেন। জাল্লাহ পাক শোনাচ্ছেন, ওরা চতুষ্পদ জানোয়ারের মতো। শুনে রেখে দেন, ছাগলের পেটে যে কটা বাচ্চা হয় সব কটা ছাগল হয়, হয় না বাবা? হয়। গরুর পেটে যতগুলো বাচ্চা হয় সব কটা, জোরে বলে কি হয়? জোরে বলে গরু হয়। মানুষের পেটে যে কটা বাচ্চা হয় সব কটা মানুষ হয়, সব কটা। এই শব্দটা একদম ভুল শব্দ।
সারা আমি বলেছি না, সঙ্গে জলসা শুনেছেন, বোঝেন নাই, এখন বোঝেন। মানুষের পেটে যতগুলো বাচ্চা হয় একটাও মানুষ নয়, ওকে মানুষ করতে হয়। হুজুর কি বলছেন? হ্যাঁ, ওকে মানুষ করতে হয়। যদি বলেন কেন, তো গরুর স্কুল কোথায়? নাই। ছাগলের স্কুল কোথায়? নাই। ছাগলের জন্য কি বলে আপনার চপ্পলের দোকান কোথায়? নাই। কারণ ছাগল করতে হয় না, গোয়ালেই হয়। মানুষের বাচ্চাকে মানুষ করতে হয় আব্বা, এমনিতে মানুষ হয় না। এমনিতে মানুষ, যদি বলে মানুষ করতে হয়। আল্লাহ আমাকে ক্ষমা করুক। এই জন্য হিন্দুর ঘরের ছেলে হিন্দু হয়, ব্রাহ্মণের ঘরের ছেলে ব্রাহ্মণ হয়, সাঁওতালের ঘরের ছেলে সাঁওতাল হয়, মুসলমানের ঘরের ছেলে যদি বলেন মুসলমান নয়, ওকে মুসলমান করতে হয়। এটা শেখেন। আজকে জলসাতে আমি চলে গেলে মুর্শিদাবাদের যত মাদ্রাসা আছে, বিখ্যাত বিখ্যাত শাইখুল হাদিস আছে, যারা হাদিস বিশারদ, তাদের কাছে বলবেন যে হতভাগা জয়নাল এসেছিল, বলে গেছে নাকি মানুষের পেটে জন্ম নিলে মানুষ হয় না, ওকে মানুষ করতে হয়, আর মুসলমানের ঘরে জন্ম নিলে নাকি মুসলমান হয় না, ওকে মুসলমান যদি বলেন করতে হয়। এবারে আমি আপনি বসে বসে ভাবি, আমি নিজেকে মুসলমান ভাবি, লোকে মুসলমান বলে। আমাকে যদি জিজ্ঞাসা করে আপনি কার কাছে মুসলমান হয়েছেন, বলতে পারবেন? পারবেন না। আল্লাহ আপনাকে আমাকে জলসায় বসে এগুলো জানার তৌফিক দান করুন, বলুন আমিন। কারণ